শুনুন, অন্যের চোখে smart হওয়ার জন্যে কখনো কিন্তু জোকার সাজতে যাবেন না, এটা বলে রাখলাম। আপনার কাছে যদি মুরগির ঝোল আর সাদা ভাত বেশি ভালো লাগে, আপনি খান না, আপনি সেটাই খান। এটা আপনার ভালো লাগে, আপনি তাই খান। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের চোখে স্মার্ট সাজার জন্যে চাইনিজ অর্ডার করার কোনো দরকার নেই। যদি ক্যাপিচিনো খেতে ভালো না লাগে তো জোর করে ভালো লাগাতে যাবেন না। আপনি টং দোকানের দুধ খান, দুধ চা খান, কোনো দ্বিধা ছাড়াই দুধ চায়ের ছবি তুলে আপনি ফেসবুকে আপলোড করে দিন। আপনার গেম অফ থ্রোনস ভালো লাগে না, না লাগতেই পারে। আপনি ডার্ক ফ্যান্টাসি বোঝেন না, না বুঝতেও পারেন। আর্ট ফিল্ম দেখতে আপনার বিরক্ত লাগে। আরে বাবা, এগুলো আপনি দেখবেন না, জোর করে স্মার্ট সাজার কোনো প্রয়োজন নেই। আপনার কবিতা পড়তে ভালো লাগে না, পড়বেন না। বৃষ্টি হলেই যে কবিতা পড়তে হবে এমন কোনো কথা কোথাও লেখা আছে নাকি? বৃষ্টির দিনে কাঁথা মুড়ি দিয়েও ঘুমোনোও কিন্তু খুব একটা শান্তির ব্যাপার, এটা মাথায় রাখবেন। স্টাইলিশ আর টাইট ফিটিং জামা কাপড় পরে কমফর্ট ফিল যদি না করেন তাহলে পরবেন না। ঢিলে ঢালা জামা কাপড় এই পরেই না হয় বেরোন, অসুবিধে কী আছে? সবাই স্টাইলিশ জামা কাপড় পরলে আপনাকেও পরতে হবে এমন কোনো কথা করা বাঁধা ধরা কথা কোথাও কি লেখা আছে? যারা আপনার ভিতরটা না দেখে গায়ের কাপড় চোপড় দিয়ে আপনাকে বিচার করে, তাদের সাথে মেলামেশা না করাই ভালো, বুঝতে পেরেছেন? মানুষকে চিনুন, মানুষের পোশাককে চিনতে হবে না, এটাই হচ্ছে আসল কথা। আপনার ভালোর জন্যে এই কথাগুলো বললাম। অন্যের চোখে নিজেকে কখনোই ড্যাশিং প্রমাণ করবার জন্যে নিজের ওপরে জোর করে কিছু চাপিয়ে দেবেন না। ক্যাপাচিনো পছন্দ না করলে যে সার্কেলে আপনার ইজ্জত থাকে না, Game of Thrones, dark fantasy, BTS না দেখলে যে সার্কেলে আপনার খ্যাত বলে পরিচিত হন, ট্রেন্ডি স্টাইলে না চললে যে সার্কেলে আপনি আতেল উপাধি পান, ওই টক্সিক সার্কেলকে ওখান থেকে আপনি বেরিয়ে আসুন। আপনার সেটা ভালো লাগছে না, বেরিয়ে আসুন। কে বলেছে আপনাকে সেখানে থাকতে? যারা আপনাকে আপনার মতো গ্রহণ করতে না পারে, যারা আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না, তাদের কাছে জোর করে গ্রহণযোগ্যতা হওয়ার কোনো প্রয়োজন নেই। এর থেকে একাই থাকুন। মনে রাখবেন, 100টা নাক উঁচু জাজমেন্টাল ইন্টেলেকচুয়ালের সাথে কৃত্রিম আড্ডার চেয়ে অনেক সাধারণ দিনখোলা মানুষের সাথে দুদণ্ড গল্প করা অনেক বেশি ভালো, অনেক বেশি শান্তির। তাই আপনি মন খুলে যাদের সঙ্গে কথা বলতে পারবেন তাদের সঙ্গে মিশুন, তাদের সঙ্গে গল্প করুন, দেখবেন অনেক আনন্দ পাবেন। ভালো থাকবেন, নমস্কার।